হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট করে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা অনেকে জানো অনেকে জানো না, আমি একটা রিদিশা কোম্পানিতে জব করি। তো এই কোম্পানিতে আছি অনেকদিন ধরে, এই কোম্পানির ডিএসআর আমি। তো বিগত চার মাস ধরে এই কোম্পানিতে জব করতেছি। আলহামদুলিল্লাহ আমার সব দিকই ভালো কাটতেছে। এই কোম্পানিতে জব করে আমার সব দিক দিয়েই আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে। তোমাদের দোয়া ও ভালোবাসায় নতুন করে একটা ছোট্ট করে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এখন থেকে রেগুলারলি সবসময় একটা ব্লগ ভিডিও পাবে, প্রতিদিন একটি করে ব্লগ ভিডিও আপলোড হবে আমার ইউটিউব চ্যানেলে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। তো ইনশাল্লাহ আমিও তোমাদেরকে অনেক সাপোর্ট করব। ভালোবাসা দিও, ভালোবাসা অবশ্যই পাবা। তো আমি ইউটিউবে নতুন, তোমরা সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবা। এখন থেকে আরো অনেক ভালো ভালো কন্টেন্ট ভিডিও পাবা, আরো ভালো ভালো ব্লগ ভিডিও পাবা, ঠিক আছে? তো তোমরা অনেক দোয়া ও ভালোবাসা দিবা আমাদেরকে, যাতে আমি আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো আমি অনলাইনে নতুন, সবাই আমাকে সাপোর্ট ও ভালোবাসা দিবা। তো আমরা কিন্তু ডেলিভারিতে এসে অনেক মজা করতেছি। আমাদের ডেলিভারি শেষ, এখন আমরা গোডাউনের দিকে যাইতেছি। দুজনে ভিডিও করতেছি আর অনেক হাসি ঠাট্টা করতেছি, মজা করতেছি। তো তোমরা তা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্তেছো যে কতটা মজা করতেছি আমরা, ঠিক আছে? আর পাশে যাকে দেখতেছো সে হইছে আমার আর এক ডিএসআর, সে হইছে ভ্যান চালায়। আর আজকে আমি তার সাথে হেল্প করতে গেছি। তো আমার গাড়ি আজকে বন্ধ, পিছনে যে ভ্যানটা দেখতেছো ওইটা আমার। তো আমাদের ডেলিভারি শেষ, আমরা পয়েন্টের সামনে চলে আসছি। এটা হলো আমাদের পয়েন্ট। তো আমার ডিএসআর কিন্তু হাসতেছে, সেই হাসার কারণটা কি জানো? আমার ডিএসআর কে আমি বলছি যে একটা মেয়ে দেখবো তোমার জন্য, আর আমার অনলাইনে যারা আছো তাদের যদি কোনো শালি অথবা অন্য কিছু থাইকা থাকে তাহলে তার জন্য অবশ্যই তোমরা দেখবা। তার কিন্তু মায়াবী চেহারাটা, এই কথা বলছে আর তুই কি হাসাটা হাসতেছে দেখছো, মানে সে পুরা লাজুক হয়ে গেছে। তো অবশ্যই তোমরা দোয়া ও ভালোবাসা দিবা। আমরা দুইজন আর কি এখানে আছি রিদিশার ডিএসআর এ, আরেকজন আছে সে হইছে মুরব্বী আর কি, তারে নিয়ে তো আর ভিডিও করা যায় না, মজা করা যায় না। সে হইছে আবার অন্য টাইপের লোক, হাফেজ, তাই আর কি হ্যারে নিয়ে মজা করা যায় না। তাই আমরা দুজনে আর কি মজা করতেছি, ভিডিও করতেছি। তো তোমরা ভরপুর ভালোবাসা দেবা, ঠিক আছে? ভরপুর ভালোবাসা দেবা ইনশাল্লাহ। সামনের দিকে আরো যত ভিডিও পাবা, ইউনিক ইউনিক ভিডিও পাবা, আপডেট ভিডিও পাবা।
তোমরা যত সাপোর্ট করবা তত সাপোর্টে আরও বেশি বেশি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমার নতুন ভিডিও, তাই ওইরকমভাবে এডিট করলাম না, সরাসরি ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করলাম। তো নেক্সট টাইম হইতে সুন্দর করে এডিট করে টাইম নিয়ে তারপরে তোমাদেরকে ভিডিওটা দিব, ওকে? তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিওটা কেমন হইতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করো যাতে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর আমার একটা টিকটক চ্যানেল আছে, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। ফার্স্ট কমেন্টে আমার টিকটক আইডির নাম দিয়ে রাখবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে যেয়ে ফলো করে আসবা, ঠিক আছে? তোমাদের দোয়া ও ভালোবাসা আমার সাথে থাকবে সবসময়, আর আমিও তোমাদেরকে দোয়া করি। তোমরা যারা ইউটিউবার আছো, ছোট ইউটিউবার যারা যারা নতুন একটা আইডি খুলছো, তাদেরকে আমি ভরপুর ভালোবাসা দেবো ইনশাল্লাহ। তোমরা সবসময় সাপোর্ট করবে, ভালোবাসা দিবা, আর আমার পাশে থাকো সবসময়। আশা করি তোমার আমরা আমার ভরপুর সাপোর্ট করবা, ঠিক আছে? আমি ইউটিউবে নতুন, তো বেশি কথা বলবো না আর। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।